ভারতবর্ষ, কলমে- রানা চ্যাটার্জী। আচ্ছা বাবা, ইংরেজরা কি খুব খারাপ ছিল? দেখো বইয়ে লিখেছে ওদের দেশ থেকে তাড়ানো হয়েছিল। ছেলের মাথায় হাত বুলিয়ে হরিপদ বলল, হ্যাঁ বাবু, ওরা ভীষণ খারাপ ছিল, আমাদের শোষণ করত। তবে এই যে এত রেল লাইন, ব্রিজ, বড় বড় বাড়ি বানিয়েছে কিন্তু ইংরেজরাই। তাহলে খারাপ কিভাবে? ধর আমাদের এই বাড়িটাতে কেউ জোর করে ঢুকে বাস করতে লাগলো, তারপর টালির ভাঙা বাড়িটা দোতলা করে আমাদেরই ভয় দেখিয়ে বলল উঠে যেতে, তখন তুই কি করবি? ছোট্ট রোহন উত্তেজিত হয়ে বলল, আসুক দেখি আমাদের বাড়ি কেড়ে নিতে, মাথা ফাটিয়ে দেব ওদের। হরিপদ স্মিত হেসে বলল, ভারতবাসী ঠিক এটাই করেছিল, ওদের তাড়িয়ে উচিত জবাব দিয়েছিল।